এবার হাবিল তার পশুগুলো থেকে একটা ভালো পশু নির্বাচন করে আল্লাহ পাকের দরবারে কোরবানি দিয়েছে, আর কাবিল তার জমি থেকে কিছু সবজি নিয়ে কোরবানি দিয়েছে। তো আবার ভালো কোনো সবজি দেয় নাই, ভালো কিছু দেয় নাই, একদম নিম্নমানের যেটা সেটা কোরবানি দিয়েছে। ওই জামানার সিস্টেম ছিল, যার কোরবানি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে, আসমান থেকে একটা আগুনের ঝলক দিয়ে ওই কোরবানির বস্তুটাকে আল্লাহ পাক জ্বালিয়ে দেবে, আর মানুষ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তাহলে সে বিশ্বাস করবে, মনে করবে আমার কোরবানি আল্লাহ পাক কবুল করেছে। স্পষ্ট আল্লাহ পাক নিদর্শন দিয়ে দিয়েছিলেন ওই সময়। আল্লাহ পাকের ইচ্ছা, কাবিল কোরবানি দিল তার জমির কিছু ফসল, কিছু সবজি, ফল, আর এইদিকে হাবিল কোরবানি দিল তার পশু, পশুগুলোর মধ্যে একটা ভালো মানের পশু। হাবিল আর কাবিল তাকিয়ে দেখে আসমান থেকে একটা আগুনের ঝলক, হাবিল যে পশুটাকে কোরবানি দিয়েছে ওটা জ্বালিয়ে ছাই করে দিল। হাবিল নিশ্চিত হয়ে গেল আমার কোরবানি আল্লাহ পাক কবুল করেছে। আর কাবিল যে কোরবানিটা দিল সেটা আর আসমান থেকে কোনো আগুন এসে সেটা আর জ্বালিয়ে দিচ্ছে না, তার মানে কাবিলের কোরবানি কবুল হয় নাই। এবার কাবিল গেল রেগে, আমি তোমাকে খুন করব, হত্যা করব। সূরা মাইদার সাতাশ নাম্বার আয়াত খুলে দেখেন, যখন কাবিলের কোরবানি কবুল হলো না, কাবিল হাবিলকে ডাক দিয়ে বলছে আমি তোমাকে হত্যা করব, তোমাকে খুন করব। আর হাবিল বলছে আমি আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে বলছি, আমি তোমার উপর কোনো আক্রমণ চালাবো না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুত্তাকিদের কোরবানি কবুল করে, তাছাড়া কবুল করে না।